ভালো আছেন তো? বাড়িঘাট থোড়া চিনে পাইছেন তো? হ্যাঁ, আমার বাড়ি কিন্তু আটোয়ারি। লিফলেট লা দিয়ে দি সবাই একখান করে। শাপলা কলি। হ্যাঁ, আমরা ফের একজোট হয়েছি, দশটা দল, ওই যে দাঁড়িপাল্লা শাপলা কলি সবাই মিলে একজোট হয়েছি এবার। কারণ ভালো লোক লাগে এক হবো হবে, নাহলে তো হবে নি। এই যে আমার জেলা আমির সাহেব দাঁড়িপাল্লার প্রার্থী ছিল, হ্যাঁ, এবার আমরা একসাথে এগিয়েছি। শাপলা কলি একটা মার্কা, আমার বাড়ি কিন্তু এটাই পাল্টাপাড়া। হ্যাঁ হ্যাঁ,
তোমার বাড়ি পাল্টা পাড়া
আমি পাল্টাপাড়া স্কুলেতে পড়ছু, ওইটাই মোর স্কুল ছিল। পাল্টাপাড়া কোন পাকা তোমার বাড়ি? দয়াল প্রসন্ন কোটে, দয়াল কোটে।
হ্যাঁ
হ।
মুই আর বহিন।
ও আচ্ছা, এবার চিনছে, এবার চিনছে।
রে বান্ধবীলা রে।
ও এবার চিন, এতদিন মানে সেলা কি আর শাড়ি পিনতে দেখছি নাকি?
না না, সাথে জামা প্যান্ট পরে।
হ্যাঁ, সেটা তো ড্রেস পিনতে দেখছি, এইবার বোঝা গেছে। আচ্ছা আচ্ছা,
বন্ধুটাকে দিবে হবে না।
আমরা কেন কিন্তু বাড়িঘাট ছয়টা এই সুযোগ আর আসবেনি। ওটা তুমি গেছ বাড়ির অতি সালাম তোমরা তাহলে ছিলেন।
মানে কিসিত মনে হয় কাজত মাঠত।
কি অবস্থা, কেমন আছি? ও আচ্ছা, বিয়েটি হলে মনে একটু চেহারার পরিবর্তন হয়েছে না?
ওই হচ্ছে কার বউ কহতি প্রসন্ন ছোট ভাইয়ের বউ।
ঠিক আছে, ওইটাই বিয়ে হয়েছে।
হ্যাঁ, ওর ওর নাম হচ্ছে রজনী।
ও আচ্ছা ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে সবাই বাড়িঘাট ছোয়াটার টানে চেষ্টা করবো হবে কিন্তু, ঠিক আছে তো?
আচ্ছা আচ্ছা, সবাই দোয়া করবো, সবাই দোয়া করবো।
যে কোনো সময় পাবেন।